দুই দুইটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। তার মন্ত্রণালয়ে তিনি চ্যালেঞ্জ দিয়েছিলেন, এক টাকার দুর্নীতি খুঁজে পাওয়া যাবে না। সেই মানুষটিকে, যাকে তার শত্রুরাও অসৎ দুর্নীতিবাজ বলতে পারত না, তাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল। সেই সময় আমরা যে এই অন্যায়ের কারণে ব্যথা অনুভব করেছিলাম, সেই ব্যথা আমরা আজও অনুভব করতে পারি। সেই ব্যথা, সেই অন্যায়ের প্রতিবাদ, সেই অবিচারের মিথ্যাচারের প্রতিবাদ করার আমাদের সামনে একটি সুযোগ এসেছে। আমাদের সামনে একটি ভোট যুদ্ধ আসছে। সেখানে যদি আমরা দেখিয়ে দিতে পারি। মুরব্বিয়ানে কেরাম, মঞ্চে উপস্থিত সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বক্তব্যের শুরুতে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যার অপার মেহেরবানিতে আজকে এই সোনাতলার বুকে এরকম একটি মুক্ত পরিবেশে আপনাদের সাথে মত বিনিময় করার সৌভাগ্য হলো, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির মহান দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রাণপ্রিয় সোনাতলাবাসী, সোনাতলা এবং মন্মথপুর গ্রাম দুটি পরস্পরের প্রতিবেশী, পরস্পরের লাগোয়া যেন যমজ দুটি গ্রাম। এই গ্রামের একটিতে শহীদ মাওলানা motiur rahman nizami জন্মগ্রহণ করেছেন, কিন্তু তার বেড়ে ওঠা এই দুটি গ্রামকে নিয়েই। এই সোনাতলা গ্রামে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর বোন আমার ফুপুর বিয়ে হয়েছিল। সেই ফুপাকে আমরা চোখেও দেখিনি, আমাদের জন্মের বহু আগে তিনি ইন্তেকাল করেছেন। আমার সেই ফুপু এই গ্রামে বিধবা হিসেবে ছিলেন বলে আমার শহীদ পিতা প্রায় এখানে আসতেন। সেই ছোটবেলা থেকেই আমার ফুপুকে দেখভাল করতেন। সেই সুবাদে আপনাদের সকলের সাথে তার উঠা বসা, চলাফেরা, এই যে আত্মীয়তার বন্ধন, এই যে প্রতিবেশীর বন্ধন, এটাই আমাকে আজকে এখানে আপ্লুত করেছে। সোনাতলার মানুষ শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর আপনজন।
প্রাণপ্রিয় সোনাতলাবাসী, শহীদ মাওলানা motiur rahman nizami কেমন মানুষ ছিলেন সেটা আমরা সবাই জানি। শুধু আমরা না, সারা দেশ জানে, সারা বিশ্ব জানে। দুই দুইবার তিনি এমপি ছিলেন, দুই দুইটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। তার মন্ত্রণালয়ে তিনি চ্যালেঞ্জ দিয়েছিলেন, এক টাকার দুর্নীতি খুঁজে পাওয়া যাবে না। সেই মানুষটিকে, যাকে তার শত্রুরাও অসৎ দুর্নীতিবাজ বলতে পারত না, তাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল। সেই সময় আমরা যে এই অন্যায়ের কারণে ব্যথা অনুভব করেছিলাম, সেই ব্যথা আমরা আজও অনুভব করতে পারি। সেই ব্যথা, সেই অন্যায়ের প্রতিবাদ, সেই অবিচারের মিথ্যাচারের প্রতিবাদ করার আমাদের সামনে একটি সুযোগ এসেছে। আমাদের সামনে একটি ভোট যুদ্ধ আসছে। সেখানে যদি আমরা দেখিয়ে দিতে পারি।